হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি চটজলদি টিফিন রেসিপি, যা ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করে আর খুব তাড়াতাড়ি বানিয়েও ফেলা যায়। এমনকি বাচ্চাদের টিফিন বক্সে দিলেও বাচ্চাদের মন কিন্তু খুশি হয়ে যায়। তাহলে চলো শুরু করি আজকের রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ আটা। প্লেন যে আটা পাওয়া যায় সেই আটাই আমি নিয়েছি। তোমরা চাইলে ময়দাতেও করতে পারো, তবে ময়দা থেকে আটাতে করলে বেশি হেলদি হয়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম 1 স্পুন জোয়ান। দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, আদা, লঙ্কা, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অপশনাল, তোমাদের কাছে যদি না থাকে না দিলেও চলবে, তবে দিলে একটু টেস্টটা বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোর বীজটা ছাড়িয়ে দেখো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। বীজটা থাকলে একটু জলজলে হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না, তাই বীজটা একটু ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর জল। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে এটাকে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু ঠিক এতটাই পাতলা করবে, তাহলে খেতে বেশি ভালো হয়। ঘন করলেও তৈরি হয়ে যাবে, কিন্তু সেটা অনেকেই পছন্দ করে না, তাই চেষ্টা করবে এরকম একটু পাতলা টাইপের একটা ব্যাটার তৈরি করার। এবার এটা রেখে দেবো 10 মিনিটের জন্য। এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে রিফাইন অয়েল। এবার একটা ব্রাশ দিয়ে এইভাবে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি পুরো প্যানের গায়ে। এই রেসিপিতে কিন্তু খুব কম তেলেই একটা টিফিন বানিয়ে ফেলা যায়। এই দেখো এদিকে ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। প্যানটা হালকা গরম হলে এর মধ্যে দু হাতা করে ব্যাটার আমি দিয়ে দেব। এবার ব্যাটারটা হালকা করে এভাবে চারদিকে ছড়িয়ে দেব। ব্যাটারটা চারদিকে ছড়ানো হয়ে গেলে একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট এটাকে ভেজে নেব। এবার 2 মিনিট হয়ে গেছে। এই দেখো পুরো ব্যাটারটার কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার হালকা হাতে এটাকে উল্টে নেব।
এই দেখো, এই সাইডটা কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। একইভাবে উল্টো সাইডটাও ভেজে নিতে হবে মিনিট দুয়েক। এবার আর ঢাকনি দেওয়ার দরকার নেই, এমনি ভেজে নিলেই চলবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি একটি টিফিন রেসিপি। চলো তোমাদের আর একবার আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আবারও একটু তেল ব্রাশ করে নিলাম। এবার আবারও দিয়ে দিচ্ছি দু হাতা ব্যাটার। ব্যাটারটা কিন্তু আবারও বলছি পাতলা করবে, খেতে বেশি ভালো হয়। ঘন করলে কিন্তু মোটা হয়ে যাবে আর খেতে অতটা অনেকেই পছন্দ করে না। আবারও ঢাকনি দিয়ে ঢেকে দেবো 2 মিনিটের জন্য, আর তারপর উল্টে দেব। উল্টে দিয়ে আবার 2 মিনিট রান্না করে নিলে হয়ে যাবে ইয়ামি ইয়ামি টিফিন রেসিপি। তোমরা চাইলে এমনিও ভাবে খেতে পারো, আবার বাচ্চাদের যদি টিফিন বক্সে দিতে চাও তাহলে এভাবে একটু পাস্তা সস বা টমেটো কেচাপও ছড়িয়ে দিতে পারো, তাহলে একটু বেশি টেস্টি লাগে। তবে এমনি খেলেও কিন্তু কোনো ক্ষতি নেই। যেহেতু আটা দিয়ে বানিয়েছি তাই বুঝতেই পারছো টিফিনটা অনেকটাই হেলদি হয়েছে। তোমরা চাইলে আবারও বলছি ময়দা দিয়েও বানাতে পারো। আর বাচ্চাদের জন্য এই একটা রোলই কিন্তু যথেষ্ট, আর বড়রা দুটো হলেই চলবে। যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।